Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি তোমাদের চর্যাপদ, বাংলা সাহিত্যের ইতিহাসে যে চর্যাপদ বিষয়টি রয়েছে সে সম্বন্ধে একটি নোটস নিয়ে হাজির হয়েছি। নোটস অর্থাৎ তোমাদের আমি একটা সম্পূর্ণ টিকা আকারে প্রশ্নের উত্তর, সুন্দর করে লেখা একটা উত্তর, সমগ্র তথ্য এখানে দেওয়া রয়েছে, এইভাবে উত্তরটা করা রয়েছে, সুন্দরভাবে লেখা আছে। তোমরা খাতা পেন নিয়ে বসবে, অতি অবশ্যই উত্তরটি নোট ডাউন করে নেবে। দেখো, চর্যাপদ বাংলা সাহিত্যের আদি যুগের সার্থকতম নিদর্শন বলতে চর্যাপদকেই বোঝায়। বাংলা সাহিত্যের আদি যুগের সার্থকতম নিদর্শন বলতে চর্যাপদকেই বোঝায়। একেবারে প্রথম সার্থকতম নিদর্শন এই চর্যাপদকেই আমরা বুঝি। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 খ্রিস্টাব্দে, বাংলায় যেটাকে বলা হয় 1314 বঙ্গাব্দে, নেপালের রাজদরবার থেকে এই প্রাচীন পুঁথিটি আবিষ্কার করেন। কোথা থেকে? নেপালের রাজদরবার থেকে। 1916 খ্রিস্টাব্দে শাস্ত্রী মহাশয় নিজের সম্পাদনায় পুঁথিটিকে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা শিরোনামে প্রকাশ করেন। চর্যাপদের 24 জন কবি মোট 50টি পদ লেখেন। তাহলে চর্যাপদে শর্ট কোশ্চেন আকারে যদি তোমাদের যাদের আসে, যাদের বিভিন্ন বিভিন্ন ইনস্টিটিউটে যারা পড়াশোনা করো, যারা ওপেন থেকে পড়াশোনা করছো, তাদের জন্য শর্ট কোশ্চেন কিন্তু তাদের আসে। তো সেই অনুযায়ী বা যারা পাশে পড়ছো তাদেরও যদি শর্ট কোশ্চেন থাকে, তাহলে শর্ট কোশ্চেন আকারে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে দেখে রাখবে, এগুলো কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কত খ্রিস্টাব্দে? 1916 খ্রিস্টাব্দে শাস্ত্রী মহাশয় নিজের সম্পাদনায়, এই শাস্ত্রী মহাশয়টাকে হরপ্রসাদ শাস্ত্রী নিজের সম্পাদনায় পুঁথিটিকে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা শিরোনামে প্রকাশ করেন। এই শিরোনামটা ভালো করে মুখস্থ করে রাখবে, হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা শিরোনাম। চর্যাপদের 24 জন কবি, চর্যাপদের মোট 24 জন কবির কথা এখানে বলা হচ্ছে। 24 জন কবি মোট 50টি পদ লেখেন। কটি পদ? 50টি পদ। কিন্তু 50টি পদের 3টি পদ ও একটি পদের শেষ অংশ নষ্ট হয়ে গেছে। 50টি পদের মধ্যে 3টি পদ এবং একটি পদের শেষ অংশ নষ্ট হয়ে গেছে। পরে অবশ্য তিব্বতী ভাষায় 50টি পদেরই সন্ধান পাওয়া যায়। আমরা পরে তিব্বতী ভাষায় এই 50টি পদেরই সন্ধান পেয়েছি। চর্যার কবিরা হলেন কাহ্নপাদ, ভুসুকুপাদ, সরহপাদ, শবরপাদ, কুক্কুরিপাদ প্রভৃতি। এদের মধ্যে সবথেকে বেশি পদ লিখেছেন কাহ্নপাদ। দশম দ্বাদশ শতাব্দীর মধ্যে গ্রন্থটি রচিত। গ্রন্থটির প্রচলিত নাম চর্যাচর্য বিনিশ্চয় হলেও এর প্রকৃত নাম চর্যা গীতিকোষ। তাহলে এর প্রচলিত নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের প্রচলিত নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়, আর এর প্রকৃত নাম চর্যা গীতিকোষ। ওকে, তারপর দেখো, বৌদ্ধ সাধকরা তাদের ধর্মকে সঙ্গীতের প্রচার করতেন, অর্থাৎ সঙ্গীতের আকারে তারা ধর্মকে প্রচার করতেন। চর্যাপদ মূলত ধর্মগ্রন্থ। এই যে এর মাঝখানে এই লাইনটা, এই উপরের লাইনটা এখানে ঢুকিয়ে দেবে। চর্যাপদ মূলত ধর্মগ্রন্থ। বৌদ্ধ সাধকরা তাদের ধর্মকে সঙ্গীতে প্রচার করতেন। বৌদ্ধ সাধকরা চর্যাপদে দেহকে গুরুত্ব দিয়েছেন। চর্যাপদে কাকে গুরুত্ব দেওয়া হয়েছে? দেহকে গুরুত্ব দেওয়া হয়েছে। পরম সত্য দেহের মধ্যে রয়েছে। শঙ্করাচার্যের ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা, জগৎ ব্রহ্মের কেবলম অভিমতের সাদৃশ্য লক্ষ্য করা যায়। এর ভাষা রহস্যময়, ইঙ্গিতধর্মী ও হেঁয়ালি প্রকৃতির হওয়ায় এই ভাষাকে সান্ধ্য বা সন্ধ্যা ভাষাও বলা হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের থেকে যাচ্ছে, চর্যা ভাষাকে, চর্যাপদকে বা চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয় কেন? সান্ধ্য বা সান্ধ্য ভাষা বলা হয় কেন? এটা ভালো করে একটু দেখে রাখবে যে এর ভাষা রহস্যময়, ইঙ্গিতধর্মী ও হেঁয়ালি প্রকৃতির হওয়ায় এই ভাষাকে সান্ধ্য বা সন্ধ্যা ভাষা বলা হয়। যেমন উদাহরণ সহকারে আমরা একটা লাইন দেখব কি এখানে ভাষাটা কি বলা হয়েছে। বড় গুণ গোয়ালি দুষ্ঠ বলন্দে, অর্থাৎ দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো। এই যে হেঁয়ালিপূর্ণ কথাবার্তা, এইগুলোর জন্যই কিন্তু এটাকে সান্ধ্য ভাষা বলা হয়। চর্যাপদে ধর্মতত্ত্বের সাথে সাথে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও সামাজিক জীবনযাত্রার কাহিনী স্থান পেয়েছে। চর্যাপদে নৌকা বাওয়া, খেয়া পারাপার ও পারিবারিক দারিদ্র্য এবং বাংলার তাঁতি, ডোম ও ব্যাধ প্রভৃতিকে নিয়ে যেসব জীবনচিত্র পাওয়া যায় তা বৃহত্তর বাংলারই অঙ্গ। চর্যাপদের ভাষাকে বাংলা ভাষার আদিমতম, এখানে আমরা একটা পয়েন্ট করব, ঠিক আছে? চর্যাপদের ভাষাকে বাংলা ভাষার আদিমতম রূপ বলা হয়। চর্যায় যে বাকভঙ্গি এবং ও শব্দ যোজনার পরিচয় রয়েছে তা পরবর্তী বাংলা সাহিত্যে বিশেষভাবে অনুসৃত হয়। যেমন পরবর্তী বাংলা ভাষায় আমরা দেখব আপনা মাংসে হরিণা বৈরী, অর্থাৎ নিজের মাংসের জন্য হরিণ অপরের শত্রু। এই বাগরীতি বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন ও মুকুন্দরামের চণ্ডীমঙ্গলেও ব্যবহৃত হয়েছে। তার মানে আমরা চর্যাপদের এই ভাষাটাকে পরবর্তীতে দেখলাম কোথায়? বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে এবং মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে। নেক্সট 2 নম্বর পয়েন্ট করবে এইভাবে, চর্যার নরনারীর বিচিত্র কাহিনী বাংলাদেশের গাছপালা, নদ নদী, খাল বিল, প্রাকৃতিক সৌন্দর্য, অপূর্ব শিল্প মূল্য লাভ করেছে। বর্ণভেদ ও জাতিভেদের ঊর্ধ্বে সাধারণ নিম্ন শ্রেণীর মানুষের নিত্য অভাব অভিযোগ পূর্ণ জীবনের কথা চর্যাকারেরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তুলে ধরেছেন। যেমন হাঁড়িতে ভাত নাই নিতু আবেশি, নীতি আবেশি, অর্থাৎ হাঁড়িতে ভাত নেই কিন্তু নিত্য অতিথির আনাগোনা। ওকে, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নোটসটি খুবই সুন্দর, তোমরা যদি এটা নোট ডাউন করতে পারো, খাতায় পরীক্ষায় যদি লিখতে পারো, তাহলে কিন্তু তোমাদের নাম্বার খুব ভালো আসার সম্ভাবনা আছে। ওকে, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।